IPL 2026-এর জন্য KKR যে পাঁচজন বলারকে টার্গেট করতে পারে অপশনে গিয়ে, কেননা KKR-এর কাছে অনেক পয়সা ভাই, 65 কোটি টাকা রেখেছে, তাদের পাস সবচাইতে বড় আছে, আর কোনো টিমের কাছে এত বড় পাস নেই। তো KKR-এর কাছে অনেক পয়সা ভাই, তাদের কাছে পয়সা আছে, তারা সবচাইতে বড় বড় বলারদেরকে কিনতে পারবে। তো KKR কোন পাঁচজন বলারকে টার্গেট করবে IPL 2026-এর জন্য? কেননা KKR-এর কাছে যে বলারগুলো রিটেন করা আছে, আমার তো মনে হয় না ভাই কি তারা KKR-কে IPL 2026-এ চ্যাম্পিয়ন বানাতে পারবে। তারা খুব একটা ভালো গতির বল করতে পারে না। বন্ধুরা, কলকাতার ঐতিহাসিক গ্রাউন্ড ইডেন গার্ডেন্স একটা এমন গ্রাউন্ড বন্ধুরা কি যাতে 145 প্লাস যাদের গতি আছে তারাই নিয়মিত উইকেট নিতে পারবে। না হলে তো ভাই 135-40-এর আশেপাশে যারা গতি করে ফাস্ট বলাররা, তাদের তো ভাই এমন মের মারবে ব্যাটাররা কি তাদের জুতোর ফিতা বাঁধারও টাইম দিবে না। তো বন্ধুরা, তোমরা যদি কলকাতা টিমকে ভালোবাসো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করো, ফেসবুক থেকে দেখলে ফলো এবং কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা চলো টাইম ওয়েস্ট না করে চটপট করে দেখে নিই KKR কোন পাঁচজন বলারকে IPL 2026-এর জন্য টার্গেট করতে পারে। তো বন্ধুরা, সর্বপ্রথম যে নামটা আসছে শ্রীলঙ্কার ফাস্ট বলার বেবি মালিঙ্গা মাথিশা পাতিরানা। KKR তাকে IPL 2026-এর জন্য সবচাইতে বেশি দাম দিয়ে কেনার জন্য প্রস্তুত আছে, কেননা তিনি ডেথ ওভারে ভালো স্পেশালিস্ট। কেননা তিনি IPL 2025 এবং 24 এবং 23 চেন্নাই টিম থেকে খেলেছে, ধোনির হাত থেকে বেরিয়ে এসছে ভাই, তার কিন্তু বলের এক্সপিরিয়েন্স ভালো আছে। একটাই সমস্যা হবে মাথিশা পাতিরানার, সেটা হচ্ছে তিনি একটু ওয়াইড অতিরিক্ত বেশি করে। তো বন্ধুরা, KKR চাইলে তাকে 5 থেকে 7 কোটির মধ্যে নিতে পারে, কেননা তিনি ডেটের দিকে একদম ভালো, কম রান দিয়ে উইকেট নিয়মিত নিতে পারে। দুসরা নম্বর যেটা আছে বন্ধুরা, 2 নম্বরে যে নামটা আসছে সেটা হচ্ছে বাংলাদেশের মোস্তাফিজুর রহমান, বাংলাদেশের ফাস্ট বলার ফিজ, যাকে আমরা ফিজ নামে চিনি। তো বন্ধুরা, মোস্তাফিজুর রহমানের গতি, লেন্থ দুটোই ভালো আছে। KKR চাইলে তাকেও 5 থেকে 7 কোটির মধ্যে কিনতে পারে, কেননা তার পিছিয়ে যদি 7 কোটি টাকা খরচ করে তাহলে তিনি 7 কোটি টাকার ম্যাচ জিতিয়ে দিবে। কেননা মোস্তাফিজুর রহমানের একটা খাসিয়াত ভালো আছে, যেটা হচ্ছে কি T20 ইতিহাসে সবচাইতে রান কম খরচ করেছে তিনি, আর সবচাইতে বেশি ডট বল করেছে মোস্তাফিজুর রহমান। তো KKR চাইলে তাকে টার্গেট করতে পারে IPL 2026-এর জন্য, তিনি একটা ভালো চয়েস হবে কলকাতার জন্য। 3 নম্বরে যেটা নাম আসছে বন্ধুরা, ম্যাট হেনরি, নিউজিল্যান্ডের ফাস্ট বোলার। তিনি টেস্ট ক্রিকেটে ভালোই বল করছে। এখন যা আমরা দেখতে পাচ্ছি টেস্ট ক্রিকেটে তিনি টেস্ট, ওয়ানডে এবং টি-20 তিন ফরম্যাটে ভালো ক্রিকেট খেলছে এবং তিন ফরম্যাটে তিনি চান্স পাচ্ছে। তো KKR চাইলে IPL 2026-এর জন্য তাকেও টার্গেট করতে পারে, কিন্তু তাকে কম দামের মধ্যে নিতে হবে, কেননা তিনি খুব একটা ভালোও না, খুব একটা খারাপও না, ফাস্ট বলার যেটা বলে চলার মধ্যে আছে। তো কলকাতার ঐতিহাসিক গ্রাউন্ড যেটা আছে ভাই, গতি লাগবে, তো সেই গতিটা তিনি কিন্তু দিতে পারবে। ম্যাট হেনরি 140, 42, 45 গতি দিতে পারবে। তো কলকাতার গ্রাউন্ডের জন্য ভালো বলার হবে ম্যাট হেনরি। তো KKR তাকেও 2 থেকে 3 কোটির মধ্যে টার্গেট করতে পারে। 4 নম্বরে যে বলার আছে বন্ধুরা, কিয়াল জেমিনসন। কিয়াল জেমিনসন IPL 2025-এ পাঞ্জাব কিংস থেকে খেলেছে। KKR চাইলে তাকেও টার্গেট করতে পারবে, কেননা তাকে যদি 2 থেকে 3 কোটির মধ্যে কিনতে পারে, তিনি কিন্তু 140, 45, 50 পর্যন্ত গতি তুলতে পারে। তো IPL-এ তিনি ভালো মানেরই বলার, খুব একটা খারাপ বলা যাবে না। এখন রিসেন্ট নিউজিল্যান্ড টিম থেকে তিনি খেলছে, টেস্ট ক্রিকেটে দুর্দান্ত ফর্মে আছে ভাই, দুর্দান্ত অসাধারণ ফর্মে। তিনি টেস্ট ক্রিকেটে জয়টা টেস্ট ম্যাচ খেলছে, 4, 5, 3, 6 উইকেট নিয়ে টিমের ঝোলায় ভরে দিচ্ছে। বন্ধুরা, চাইলে KKR তাকেও 2 থেকে 3 কোটির মধ্যে কিনতে পারে। এরপরে বন্ধুরা জেকাব ড্যাফি, জেকাব ড্যাফিকেও নিউজিল্যান্ডের ফাস্ট বোলার, তাকেও চাইলে কলকাতা 1 থেকে 1.5 কোটির মধ্যে কিনতে পারবে। সব ম্যাচ হয়তো খেলাবে না, কিছু কিছু পিচ হিসেবে যদি খেলায় তাহলে জেকাব ড্যাফি ভালো সাবিত হবে, কেননা তিনি গতি ভালো দিতে পারে, 150, 45, 48 এরকম গতির বল করে। তো KKR চাইলে তাকেও 1 থেকে 1.5 কোটির মধ্যে টার্গেট করতে পারে এবং KKR-এর টার্গেটে এই পাঁচজন প্লেয়ার আছে। লাস্ট অপশন যদি লকি ফার্গুসনকেও পায় 3 থেকে 4 কোটির মধ্যে, তাইলে KKR তাকে 100-তে 100-ই কিনবে, কেননা ঘরের ছেলে, এর আগেও IPL কলকাতা থেকে তিনি খেলেছে লকি ফার্গুসন, আর ঘরের ছেলে ঘরে ফিরলে একটু ভালো লাগবে। তো লকি ফার্গুসনকে যদি 3 থেকে 4 কোটির মধ্যে পায় তাহলে KKR তাকেও কিনবে, দরকার হলে তাকে বেঞ্চে বসিয়ে রাখবে। কিন্তু IPL 2026-এ লকি ফার্গুসনকে KKR টিমে দেখা যাবে, কেননা লকি ফার্গুসন 150-55 গতি তুলতে পারে, তো KKR-এর জন্য একজন ভালো মানের বলার হবে। তো বন্ধুরা, এই হচ্ছে KKR-এর 5 থেকে 6 জন প্লেয়ার IPL 2026-এর জন্য টার্গেট। এদের মধ্যে যদি কোনো রকম KKR team তিনটে প্লেয়ারকে কিনতে পারে, তাইলে KKR-এর IPL 2026 champion হওয়া একদম নিশ্চিত হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাও এর মধ্যে কোন কোন প্লেয়ারকে KKR-কে কেনার দরকার, তোমরা কিন্তু কমেন্ট করো। ফেসবুকে এবং ইউটিউবে যদি নতুন এসে থাকো আমার চ্যানেলে, তাইলে কিন্তু বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফলো করো, লাইক, শেয়ার, কমেন্ট করো। তো বন্ধুরা, এতটুকুই, সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা করবো।